কি সুন্দর লাউটা, অনেক আদর লাগতেছে।
এই স্বাদের লাউটা কেটে নিব। বিসমিল্লাহ।
আজকে বিকেলবেলা বাগানে আসলাম। বাগানে অ্যাকচুয়ালি অনেক কিছু মানে সবজি ধরছে, বুঝতে পারতেছি না কোনটা রেখে কোনটা তুলবো। মাশাআল্লাহ, দেখেন, আমি মনে করছিলাম লাউ আর ধরবে না, বাট দেখেন রিজিকের মালিক আল্লাহ, এখানে কিন্তু অনেকগুলা লাউ ধরে আছে। এই যে এদিকে কিন্তু ছোট ছোট বিন্দু লাউ বড় হচ্ছে, আর এদিকে দুইটাই বড় হচ্ছে, এদিকে একটা বিন্দু লাউ আর এদিকে একটা। আজকে এই ডোরা কাটা লাউটা কেটে নিব। তরতাজা ফ্রেশ একদম লাউ, বাগানের লাউ, চিংড়ি মাছ দিয়ে রান্না করব। এই যে আমি বাস্কেট নিয়ে চলে আসলাম লাউ কাটার জন্য। লাউ তো ঝুলতেছে মাশাআল্লাহ।
বিসমিল্লাহ, মাশাআল্লাহ, এই যে দেখেন
কি সুন্দর ফ্রেশ স্বাদের লাউ, বাগানের স্বাদের লাউ আজকে। এই যে স্বাদের লাউ, মাশাআল্লাহ। এই যে এদিকে দেখি কয়েকটা বেগুনও বড় হয়ে গেছে। আমি এদিকে একটা বড় হয়েছে, মাশাআল্লাহ, এগুলো আল্লাহর রহমত। ওইদিকে একটা লুকিয়ে আছে তাহলে বেগুন। এই যে বাগানের স্বাদের লাউ কেটে নিয়ে যাচ্ছি, আজকে ডিনারের জন্য স্বাদের লাউ রান্না করব। চলুন তাহলে বাসায় গিয়ে স্বাদের লাউ রান্না করি। এই যে দেখেন, স্বাদের লাউ নিয়ে চলে আসলাম বাসার মধ্যে। এখন স্বাদের লাউটা আমি কেটে নিব। কি সুন্দর দেখেন, কচি একদম লাউটা। এখন আমি লাউটা কেটে নিব, ছিলে নিচ্ছি প্রথমে। বিসমিল্লাহ। কি কচি লাউটা দেখেন। মাশাআল্লাহ, it's okay. Wow, খুব সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছে, একদম কচি লাউয়ের ঘ্রাণ। You wanna help me? ওকে বাবা, আরহাম আমাকে নাকি হেল্প করবে। আরহাম বাবা আজকে মামির সাথে রান্না করবে, কুক করবে। এই যে আমার ছিলা হয়ে গেছে একদম কচি লাউটা। এটা হলো আমার বাগানের লাস্ট মানে লম্বা লাউ, আর কোনো লম্বা লাউ নেই। কিছু বিন্দু লাউ আসতেছে, ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। এখন আমি কেটে নিব। এই যে দেখেন, কচি লাউ। এই যে লাউটা আমি সুন্দর করে কেটে নিলাম। এখন let's go cook. স্বাদের লাউ রান্না করার জন্য একদিকে আমি ছোট চিংড়ি মাছগুলোকে ভালো করে কষে নিলাম। এই যে দেখেন, এরকম ছোট চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না করলে খেতে অনেক বেশি মজা লাগে। আর এই যে দেখেন, আমি এখানে কিন্তু অনেকগুলো রসুনের কোয়া দিচ্ছি, কারণ লাউয়ে কিন্তু রসুন বেশি দিলে খেতে অনেক বেশি মজা লাগে। আমি লাউটা দিয়ে দিলাম। এখন আমি একটা বড় থেকে টমেটোকে এভাবে ছয় টুকরা করে দিয়ে দিচ্ছি। এখন আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিব। That's all. এখানে আমি কোনো পানি অ্যাড করবো না, এটা থেকেই পানি বেরিয়ে আসবে। এখন আমি জাস্ট খাবারটা লাগিয়ে দিব।
দেখি আমার লাউ কি অবস্থা, মাশাআল্লাহ দেখেন, এই যে দেখেন পানি বেরিয়ে গেল একদম। বাগানের ফ্রেশ লাউ এভাবে রান্না করলে খেতে কিন্তু অনেক মজা হয়। এখন আবার কভার দিয়ে দিলাম, কিছুক্ষণ পরে হয়ে যাবে কিন্তু একদম। এই যে আমার সাধের লাউ রান্না হয়ে গেল। এখন আমি এখানে বেশি করে ধনেপাতা অ্যাড করে দিব, কারণ ফ্রেশ লাউয়ের মধ্যে বেশি ধনেপাতা দিলে স্মেলটা অনেক ভালো হয়। এই যে দেখেন আমি একদম হ্যান্ডফুল ধনেপাতা দিয়ে দিচ্ছি আর চুলাটা বন্ধ করে দিব এখন। এই যে আমার সাধের লাউ ফাইনাল লুকটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন দেখতে কি সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক স্বাদ, বাগানে ফ্রেশ সাধের লাউ। যাই হোক, বাই বাই।